নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, মূলো কেনার পর আমরা মূলোটা খেয়ে কিন্তু শাকটা অনেকেই ফেলে দিই, তাই না? এই ফেলে দেওয়া জিনিসটা দিয়েই আমি আজ তৈরি করব একটি রেসিপি, mulo shak bhaja। গরম ভাতে খেতে তো এটা অপূর্ব লাগে। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি কিছুটা মুলো শাক বেছে নিয়েছি। মূলো পাতার মাঝখান বরাবর যে মোটা ডাঁটার মতো অংশ থাকে সেটা ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর সাথে আমি নিয়েছি এক মুঠোর মতো পালং শাক। এটা দিলেই শাকটা কিন্তু খুব ভালো মজে, তাই এর মধ্যে আমি অল্প কিছু পালং শাক নিয়েছি। এখন আমি শাকগুলো ভালো করে কুচিয়ে নেব। প্রথমে আমি পালং শাকটা কুচিয়ে নিচ্ছি। পালং শাকটা কুচোনো হয়ে গেছে, এখন একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এরপর আমি মূলো শাকটা কুচিয়ে নেব। আর মূলো শাক কিন্তু খুব ভালোভাবে কুচোতে হয়, তবেই এটা খুব ভালোভাবে ভাজার সময় মেশে। তাই আপনারা যতটা পারবেন এটা খুব ভালোভাবে কুচিয়ে নেবেন। শাকগুলো সব কুচোনো হয়ে গেলে আমি শাকের মধ্যে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন লবণ দিয়ে শাকগুলো আমি ভালো করে চটকে নেব। এই চটকানোর পর একটু জল বেরোবে, এই জলটা ফেলে দিলে কিন্তু এই মূলো শাকের মধ্যে দেখবেন একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। আর শাকটাও কিন্তু বেশ ভাজার সময় মজে ভালো লাগে। যে জলটা বেরিয়েছে শাক চটকানোর পরে, এই জলটা কিন্তু আমি শাকটাকে নিংড়ে ফেলে দেব। এইভাবে মুঠো মুঠো করে নিয়ে আমি নিংড়ে নিচ্ছি। সব শাকগুলো থেকে জল নিংড়ে নিয়েছি। এখন একটা কড়াই গরম করে তাতে দেব কিছুটা সর্ষের তেল। এখানে আমি 4 টেবিল চামচের মতো সর্ষের তেল নিয়েছি। আর এই ভাজাটা সর্ষের তেলে করলেই কিন্তু বেশি ভালো লাগবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে দিলাম হাফ টিস্পুন কালো জিরে, আর সাথে দেব ঝালের জন্য 3টে টুকরো করা শুকনো লঙ্কা। আপনারা চাইলে এটা কিন্তু কাঁচা লঙ্কাতেও করতে পারেন, তবে শুকনো লঙ্কাতে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। এখন ফোড়নটা আমি 10 সেকেন্ডের মতো ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, আর ভাজা হলে এর থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। এরপর আমি এর মধ্যে দিচ্ছি কুচিয়ে রাখা শাকগুলো। এই শাক ভাজাটা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার না, কারণ আমি কিন্তু RINKUR RANNAGHAR-এ খুবই সিম্পল প্রসেসে আপনাদের রান্নাগুলো দেখাই। তো এটা শাকগুলো দিয়ে আমি একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ, আর স্বাদের জন্য দেব হাফ চামচ চিনি। এখন ভালো করে মিশিয়ে এটা নেড়ে চেড়ে নেব। তারপর এটা লো ফ্লেমে আমি ঢেকে ভাজবো 10 মিনিট। এটা কিন্তু লো ফ্লেমেই ভাজা হবে, নইলে কিন্তু শাকটা পুড়ে যাবে, আর শাকটার মধ্যে যে জল জল ভাবটা সেটা কিন্তু একদম শুকিয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে নিচ্ছি, আর দেখুন শাকটা কতটা মোলায়েম হয়ে গেছে। এইভাবে চেপে চেপে এটা নেড়ে চেড়ে নিতে হবে যাতে শাকটা খুব ভালোভাবে মিশে যায়। এখন একটু আমি চেখে দেখবো যে লবণটা ঠিকঠাক আছে কিনা, কারণ আমি মুলো শাক যখন চটকে নিয়েছি সেই সময় লবণ দিয়েছিলাম, ভাজার সময় কিন্তু একটু লবণ দিইনি, তাই টেস্ট করে আমি একটু স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আরও 5 মিনিট আমি ভাজবো। বন্ধুরা দেখুন, আমি শাক ভাজাতে কিন্তু আর কিচ্ছু ব্যবহার করব না, ঠিক এইভাবেই কিন্তু শাকটা ভাজা হবে। আমি খুবই সিম্পল প্রসেসে আপনাদের এটা দেখালাম এবং কোনো মশলা ছাড়াই, আর বিশ্বাস করুন এতেই কিন্তু টেস্ট হয় অসাধারণ। আশা করি বন্ধুরা এটা একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করবেন, আর ভালো লাগলে তো একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার পরিবার পরিজন ও পরিচিত মানুষদের কাছে। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। mulo shak bhaja প্রায় শেষ, এখন এটা আমি নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করব। তো বন্ধুরা এখন তাহলে আসি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট এপিসোডে।